একজন সৈনিকের স্ত্রী হিসেবে আজকে আমার কাছে দুটো অপশান আছে। এর মধ্যে তোমরা আমার জায়গায় থাকলে কোনটা বেছে নিতে অবশ্যই আজকের এই ব্লগে বলবা। তার কারণটা হচ্ছে আমি কোনটা বেছে নেব সেটা আমি এখনও ঠিক করে উঠতে পারিনি। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা থেকে অনেক দিন পরে ব্লগ শুরু করছি। আসলে কিছুদিন ধরে না তেমন করে কোনো ব্লগ বানানোই হয় না, মনটা ঠিক ছিল না। তো হঠাৎ করে আজকে সকালবেলা ভাবলাম না, এইটাকে আমি আমার কাজ হিসেবে বেছে নিয়েছি, তো এটাকে এত সহজে ছাড়লে হবে না, একটা লাস্ট ট্রাই করেই নেই, মানে যদি কিছু করতে পারি। তো সেই জন্যই দেখো কাজ শুরু করেছি আর তার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটাও শুরু করেছি। তো সকালবেলা দেখতেই পারলে আমি একটা গ্লাসে করে কিছু খেলাম, সেটা হচ্ছে আদা আর জিরে ফোটানো জল। আসলে সেদিনকে যে হেলথ চেক আপে গেছিলাম আমার ওয়েটটা না একটু বেশি এসেছে, তো আমি এখন চেষ্টা করছি ওয়েটটা কমানোর। তার জন্যই সকালবেলা খালি পেটে 10:30 বাজে তখন, তো ওই জলটা খেয়ে নিলাম। তারপরে একটু বেলা হলে মানে আর একটু লেটে ব্রেকফাস্ট করব। তো এখানে দেখো এটা হচ্ছে একদম পিওর ঘরে বানানো নারকেল তেল, একদম পিওর নারকেল তেল এটা, মানে এর থেকে পিওর হয়তো আর কিছু হতে পারে না। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বা স্যার যারাই হোক, মানে যারা জানে আমাকে চেনে, তো তারা না ছুটিতে গেলেই কেরালা তামিলনাড়ুর ওই সাইডে, অন্ধ্রপ্রদেশের ওই দিকেও তারা ছুটিতে গেলে আমার জন্য এই নারকেল তেলটা নিয়ে আসে। আসলে ওখানে তো জানোই কেরালা তামিলনাড়ুর ওইদিকে এই তেলেই ওরা খাবার খায়, মানে নারকেল তেল দিয়েই ওদের খাবার বানায়। তো ওই দিকে বুঝতেই পারছো ঠিক কতটা পিওর। তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধু বা স্যার যারাই হোক, যারা আমাকে চেনে তারা জানে আমার লম্বা চুল। তো আমার চুলে দেওয়ার জন্য অনেক দিন ধরেই মোটামুটি আমার বিয়েরও 1-1.5 বছর আগে থেকেই কিন্তু তেল নিয়ে আসে, মানে যবে থেকে আমি ভিডিও বানাই, আমার ভিডিওগুলো যবে থেকে মানে দেখে, এখানকার সবাই কিন্তু আমার ভিডিও দেখে, মানে বুঝতে না পারলেও ভিডিও দেখে, বাংলা বুঝুক আর না বুঝুক। তো তারা আমার জন্য নারকেল তেল অনেক বেশি বেশি করে নিয়ে এসে দেয়, তো সেগুলো আমি স্টোর করে চুলে দিই। আর এই তেলগুলো যে এত ভালো হয় না, চুলে দিলে চুলটা মানে একটা জীবন ফিরে পায় বলতে পারো।
কিন্তু হ্যাঁ,
একটু গরমে দিলে না চিপচিপা হয়ে থাকে, কিন্তু মানে চুলে দিলে আলাদাই একটা চুলের গ্লেজ আসে। হয়তো সবসময় আমিও দিই না, কারণ বললামই একটু হেভি এই তেলগুলো, কিন্তু আজকের যেই তেলটা সেটা কিন্তু বেশ ভালো। যাই হোক, চুলে একটু তেল দিয়ে নিলাম।
আর যেটা বলছিলাম, আমার দুটো অপশান বলবো, দাঁড়াও, এরপরেই আমি তোমাদের কাছেও জিজ্ঞাসা করব তোমরা কি করতে আমার জায়গায় থাকলে। তো এখানে একটু চা করছি, এখন কিন্তু বাজে ওই 11টা 11:30 মতো। এখন চা করার কারণটা কি বলতো, ওই যে নোংরার গাড়ি এসেছে, ওই দিদিরা বলল যে একটু চা হবে। আমি বললাম অবশ্যই হবে, কেন হবে না। আমি কিন্তু এখনই স্নান করতে যাচ্ছিলাম, কিন্তু আমি একটা জিনিস খুব চেষ্টা করি, আমি যদি কারো সাহায্য করতে পারি তো অবশ্যই করব। তো আমি বললাম দাঁড়াও চা করে দিচ্ছি। তো চা করতে এসে একটা খারাপ ব্যাপার আমার সঙ্গে হলো, দুধটা জানি না কেন ফেটে গেল যখনই গ্যাসে দিলাম। মানে আমি ঠিক বুঝতে পারলাম না, দুধটা ভালো দুধই ছিল, কিন্তু হঠাৎই দেখলাম দুধটা মানে ছানা কেটে গেল। তো সেটা ফেলে দিয়ে আবার এই যে চা বসিয়েছি, তার মধ্যে দেখছি চা পাতাটা শেষ, আবার চা পাতার প্যাকেট এনে চা করলাম। আর আমি তো বললামই, যেহেতু আমি চেষ্টা করছি ওজনটা একটু কমানোর, তো আমি সকালবেলা ভেবেইছিলাম চাটা খাবো না।
কিন্তু আবার
আমার না সকাল থেকে ভীষণ চা খেতে ইচ্ছা করছিল, আমি অনেক চেষ্টা করছিলাম না আমি চা খাবো না, কিন্তু এমনই কপাল দেখো, আমার গোপুসোনারা মনে হয় চেয়েছে না আমি চা খাই। তো এখানেই দিদিদের চা করে দিয়ে আমি মেপে মেপে দিয়েছি, তারপরেও এদের চা দেওয়ার পরে একটুখানি চা বেশি হয়ে গেছে। তো সেই চাটা ফেলে না দিয়ে ভাবলাম আমি খেয়েই নিই। তো এখানে দেখো অল্প একটুখানি আছে, চা নিয়ে বসে পড়েছে, আর দুটো বিস্কুট খাবো।
তো এখন বাজে 12:30, 12:40 হয়ে গেছে। আমি এখনো স্নান করিনি সকাল থেকে। তো এখন স্নান করতে যাব। বাইরে দেখি বৃষ্টিটা কমেছে কিনা। আসলে সকালবেলা আজকে আমার বর সব জামা কাপড়গুলো ধুয়ে রেখে গেছে। এখানে না কিছুদিন ধরে, মানে কিছুদিন বলতে কালকে থেকেই মেনলি বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমি জামা কাপড়গুলো রেখে দিয়েছি। মোটামুটি আমাদের যা জামা কাপড় আছে 10 দিন জামা কাপড় না ধুয়েও মানে কন্টিনিউ পরা যাবে, বাড়ি পরা জামা এত আছে, তো সেই জন্য আমি সেগুলো ধুয়েছিলাম না। আজ সকালবেলা দেখছি উনি ধুয়ে রেখে গেছে। তো এখন কি করব দেখি। বাইরে এই যে ওয়েদারের এই অবস্থা, বৃষ্টিটা কমেছে, মেঘলা আছে, কিন্তু না আবার বৃষ্টি পড়ছে। মানে যাই হোক বৃষ্টি পড়ুক, খুব দরকার বৃষ্টির। ভীষণ গরম, কিন্তু আমার এই লেবু গাছটা দেখো কেমন ফাঁকা হয়ে গেছে, মানে এত হাওয়া দিয়েছে আর এত লেবু হয়েছে। এই লেবুগুলো না একটুখানি কিছু দিয়ে ঠেকনো দিতে হবে বাঁশ দিয়ে মনে হচ্ছে। তো যাই হোক এখন আমি স্নান করতে যাব, আর জামা কাপড় মেলা যাবে না, বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে দেখি একটা দড়ি টাঙাতে হবে রুমের ভেতরে, খিচুড়ি হবে আজকে। আর এখানে এই যে আমার চায়ের কাপগুলো সব রেখে গেছে।
আসলে ওই যে নোংরা নিতে এসেছিলো তখন চা দিলাম না, দিয়ে চায়ের কাপগুলো ওখানে ওরা রেখে যায়, কারণ বারবার আমার যাওয়া আসা অসুবিধা হয়। তো চলো এখন স্নানটা করে আসি, তারপরে রান্নার জোগাড় হবে।
কালকের থেকে একভাবে বৃষ্টি বৃষ্টি কমছে আর হচ্ছে। তা এখন বৃষ্টিটা একটু কমেছে, মানে এমন বৃষ্টি হচ্ছে যে এখন হয়তো কমছে, আমি বাইরে যাব বলে ভাবছি, আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু। তো দেখো এখন না এই সামনেটা আমার আসলে সকালবেলা ঝাড় দেওয়ার কথা মনেই ছিল না। আর এই তারটা দেখছো এখানে, জানো তো এইবারটা মাটির তলা দিয়ে ইলেকট্রিক লাইন হবে। মানে সত্যি আমার এখানে এসে আমি অনেক কিছু দেখেছি যেগুলো আমাকে খুবই অবাক করেছে। আমি যখন প্রথম এসেছিলাম এখানে কিন্তু গ্যাস আমাদের মতো সিলিন্ডার না, বিল সিস্টেম, যেমন কারেন্টের বিল হয় তেমন গ্যাসেরও বিল। আর এখন আবার দেখছি ইলেকট্রিক তার, মানে কারেন্টের তারগুলো মাটির তলা দিয়ে নিয়ে আসবে। সত্যি এগুলো আমাকে খুবই অবাক করে। যাই হোক, এবারটা তোমাদেরকে বলি আমার দুটো অপশানের কথা। সত্যি বলতে আমি ভীষণই এখন একটা দোটানায় আছি, কি করব সেটা ভেবে। আসলে তোমরা জানোই আমাদের কোয়ার্টার খালি করে চলে যেতে হবে আর কিছুদিনের মধ্যেই, খুবই কম সময় আছে। তো আমার এই দুটো অপশান হচ্ছে যে আমি দুর্গাপুজোয় বাড়ি যাব, নাকি আরও মানে দুর্গাপুজোর পর এক মাস বেশি আমার বরের সঙ্গে থেকে তারপরে বাড়ি যাব। মানে এই ব্যাপারটা আমাকে খুবই এখন আমি পাগল হয়ে যাচ্ছি ভেবে ভেবে। কারণ আমাদের কাছে দুটো অপশান আছে, আমরা যদি দুর্গাপুজোর সময় বাড়ি যাই তাহলে এক মাস আগে, মানে তোমাদের দাদা ভাইয়ের যে টাইম আছে আমাকে বাড়ি রেখে আসার, তার এক মাস আগেই আমরা চলে যাচ্ছি। আর যদি ভাবি না আমরা দুর্গাপুজো দেখব না, তাহলে কিন্তু আরও এক মাস আমি থাকতে পারবো এখানে। মানে বুঝতে পারছো আর কত কম সময় আছি। তো সেটাই এখন হচ্ছে আমাদের ভাবার বিষয়, কি করব, দুর্গাপুজোর সময় যাব নাকি আরও এক মাস থেকে যাব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কি মতামত। আসলে আমি না মানে এখন যদি চলে যাই আমি আর 3-4 বছর কোনো রকম কোনো কোয়ার্টার পাবো না। আর তোমরা জানোই এই কোয়ার্টারটা আমাদের কাছে ঠিক কতটা মূল্যবান, মানে এটা হচ্ছে আমাদের শখের সংসার, নিজেদের সংসার। তো আমি এখনও পর্যন্ত ভাবছি যে মানে এখানে আরও এক মাস বেশি থেকে যাওয়ার ব্যাপারটা, মানে দুর্গাপুজোয় না যাওয়ার ব্যাপারটা। দেখো দুর্গাপুজো তো আমরা দেখতেই পারবো, এর পরের বছর হয়তো দেখবো, মানে এখনও টাইম আছে, দুর্গাপুজো ঠিকই দেখতে পারবো।
কি সুন্দর ওয়েদার বাইরে এখন, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, পুরো আকাশ লাল হয়ে আছে। আমি ঘরে ঘুমাচ্ছিলাম, তো ভাবলাম একটু বাইরে দেখি কি সুন্দর বৃষ্টি হয়েই যাচ্ছে, একভাবে বৃষ্টি হচ্ছে, মানে আজ সারাদিনই বৃষ্টি হয়েছে, অল্প অল্প, মানে কমছেই না, এক দু ফুট করে পড়েই যাচ্ছে। তো এখন এত সুন্দর একটা ওয়েদার, কি সুন্দর বাইরে আলো দিচ্ছে। আমি চটি পরে আসিনি, না হলে একটু বাইরে যাওয়া যেত। তবে ঘুমাচ্ছিলাম, এখন কিন্তু বাজে 7টা, এখনো অন্ধকার হয়নি। ঘুম থেকে উঠেছি 6:30, 6টার সময় উঠেছি, তোমাদের দাদাভাই গেল, তো তখন থেকে জেগে শুয়েই ছিলাম। তো এখন উঠলাম ফাইনালি। আজকে তো আর হাঁটতে যাওয়া হবে না। আমি না শুয়ে শুয়ে এমন আলো দেখে ভাবছি মনে হয় বৃষ্টি থেমে গেছে, হাঁটতে যাব। তো দেখছি না বৃষ্টি তো একটুও থামেনি, তা হাঁটতে আর যাওয়া হবে না। চলো রুমে যাই, গিয়ে দেখি কি করা যায়। কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ভীষণ। যেহেতু এখন আমার সামনের দিদিটা নিতে লাইটটা আমি জ্বালাই, মানে আলো থাকলেও না আমি জ্বালাই। এই সামনেটা খুব অন্ধকার অন্ধকার লাগে, আমার ভালো লাগে না একদম বেশি অন্ধকার হয়ে গেলে। আর আমার এই দরজা, এর একটা দোষ আছে, জোরে বাইরে হাওয়া দিলে না দরজাটা এত বাড়ি।
তো দেখি এখন কি করা যায়। এখন তোমরাই কমেন্ট করে বলো আমার কি করা উচিত আর কি করা উচিত না।
আমাকে এক্ষুনি বললো যে ও নাকি খাবে না রাত্রিবেলা, বলছি ঘুগনি আছে, ঘুগনি একটুখানি আমাকে বাটি করে দাও, আমি আর কিছু খাবো না। এখন আবার বলছে কি আসতে দাও। শয়তান শয়তান, তুমি বললে খাবো না,
কখন?
এক্ষুনি বললে শুধু ঘুগনি খাবো।
ঘুগনি তো খাবো, পেঁয়াজ দিয়ে খেতে।
কে কাটবে পেঁয়াজ?
দেখো তো, আগে থালা ধোয়া তোমার বেলা।
আমার থালা ধোয়ার পালা কখন? আমি কখন বললাম আমি থালা?
যাই হোক, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বিশ্বাস করো, সেই যে তোমাদেরকে বললাম দুপুরে, তারপরে কিন্তু বৃষ্টি এখনও পর্যন্ত কমেনি একটুও।
তো এখন বাজে 11:30 মতো, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আওয়াজ শুনতেই পাচ্ছ, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। এখন আমি ঘুমাবো। তো আজকের এই ব্লগটাও এইটুকুই। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে রুটি আর ঘুগনি দিয়ে। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে আবার কাল নতুন আরও একটা ব্লগের সাথে। বাইরে যে এত বৃষ্টি হচ্ছে, আমি এখান দিয়ে বৃষ্টি দেখছি কারণ আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। তো চলো এখন শোয়া যাক, আর ব্লগটা এটুকুই। টাটা।